ধান কাটা গাড়ি নিয়ে হাজির হয়ে গেছে। এগ্রিমিট গাড়ি খুব সুন্দর, ইন্ডিয়ান কোম্পানির গাড়ি। আমাদের এই শোরুমটা হয়েছে ধূপগুড়িতে, নতুন শোরুম, এটা উদ্বোধন হয়ে গেছে শুধু কালকে। আপনারা যারা এই ধান কাটার গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের পুরো হোম ডেলিভারি হয়ে থাকবে। আপনারা আরও ভিডিওটা আমাদের একটু দেখে নেবেন, হয়তো আপনারা বুঝতে পারবেন। তো অলরেডি আমরা।
মাত্র 1 লিটার তেলে বিঘার পর বিঘা জমি চাষ করুন সহজেই। ডিজিটাল মডেল মেশিনারি শীতলকুচি কৃষি বাজার কোচবিহার নিয়ে এসেছে আধুনিক প্রযুক্তিতে তৈরি একটি বহুমুখী কৃষি যন্ত্র, যার দাম মাত্র 28,000 টাকা। আপনার হাতের নাগালে অল্প পুঁজি বিনিয়োগ করে এই মেশিনের মাধ্যমে হয়ে উঠতে পারেন সফল উদ্যোক্তা। শুধু তাই নয়, জমিতে উৎপাদিত ধান নিয়ে আর রাইস মিলে যেতে হবে না। বাড়িতেই ধান ভাঙানোর পাশাপাশি ঝুরঝুরে স্বচ্ছ চাল পেয়ে যাবেন এই মেশিনের মাধ্যমে। এই একটি মেশিনেই আপনি পাবেন একাধিক সুবিধা। কম খরচে জমি চাষের কার্যকরী সমাধান, প্রতি ঘন্টায় 400 কেজি ধান ভাঙানোর সক্ষমতা, ঝুরঝুরে স্বচ্ছ চাল ঘরেই তৈরি করুন আর রাইস মিলে যেতে হবে না। গম, ভুট্টা সহ বিভিন্ন ফসল সহজেই ভাঙানো যাবে। কম বিদ্যুৎ খরচে কার্যক্ষম, কম পুঁজিতে সফল উদ্যোক্তা হন আজই। এই মেশিনটি আপনার কৃষিকাজে আনবে নতুন গতি ও সাশ্রয়। যোগাযোগ করুন Coochbehar public bus stand digital model machinery শোরুমে। মোবাইল 7477506333, 9933145166।